হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমার ফ্যামিলিরই একজন সদস্য হয়ে যাও। আর আমার ফ্যামিলিটা যতই বড় হবে ততই কিন্তু আমার খুবই ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে আজকে দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো আমি বেশ কিছুটা কিন্তু পটল কেটে নিয়েছি, সেটা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। আর দেখো গায়ে কিন্তু আমি হালকা হালকা খোলা রেখে দিয়েছি। এরকমইভাবে কিন্তু পটলটাকে কেটে নিতে হবে। আমি শুধু কিন্তু এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে কিন্তু মাছ মাছ দিকে কিন্তু আমি একটু পরে কাট কাট লাগিয়ে নেব, তাহলে তেল মশলাটা কিন্তু ভালোভাবে ঢুকবে। এরকম মাঝে মাঝে একটু একটু করে আমি কাট লাগিয়ে নেব, সেটা তোমাদের পরে দেখিয়ে দেব। তাহলে চলো আজকে বানিয়ে দেখাবো পটল পাসিন্দা। পটল পাসিন্দাটা কিন্তু খেতে বন্ধুরা খুবই অসাধারণ লাগে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব। এবার কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা ওইদিকে যতক্ষণে গরম হবে আমি পটলগুলো কিন্তু এইভাবে দেখো একটু একটু করে চিড়ে দেব সারা গাটা, তাহলে কিন্তু তেল মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এইভাবে কাট করে নিলে দেখো, দেখেছো এরকম কিন্তু সব দিকেই কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। আমি এইভাবে কিন্তু সব পটলগুলো কেটে নেব। সব পটলগুলো কিন্তু আমি দেখো একইভাবে কাল লাগিয়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি এরকম করে করে। দেখো এই সব কিন্তু আমি এই দেখো এরকম কিন্তু কাট লাগিয়ে নিয়েছি। এরকম হালকা হালকা কিন্তু সব পটলগুলো কেটে নিলে এর মধ্যে কিন্তু তেল মশলাটা খুব ভালো করে ঢুকবে। দেখেছো এরকম করে সব পটলগুলোই কিন্তু কেটে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে আমার গরম হয়ে গেছে। এবার ধুয়ে কেটে রাখা পটলগুলো কিন্তু আমি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি লাল লাল করে পটলগুলো ভেজে নেব।
পটলগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি দেখো। আর যেহেতু কচি পটল, ওই জন্য পটলগুলো কিন্তু নরম হয়ে যাচ্ছে। এবার আমি তুলে নেব। দেখো পটলগুলো কত সুন্দর আমি ভেজে নিয়েছি। এবার গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দেবো, আর একটা তেজপাতা কিন্তু দিয়ে দেবো। ফোড়নটা আমি করে নিয়েছি। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি টমেটো বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি দুটো ছোট টমেটো বেটে নিয়েছিলাম। এবার কিন্তু আমি ভালো করে কষাতে থাকবো। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি নুন হলুদটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এখানে তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেরকম দিয়ে নেবে। আর দেখো একটুখানি কিন্তু আমি মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। এবারে ভেজে রাখা পটলটা আমি কিন্তু দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব পটলের সঙ্গে মশলাটা। দেখো আমি কিন্তু এখানে খুব সুন্দর করে পটলের সঙ্গে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি।
দেখেছো, দেখে বুঝতে পারছো কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর মশলার কালারটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর এসেছে। এইদিকে আমার পটলটা কষানো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি এখানে কিন্তু একটু দুধ নিয়েছি, আর এটা কিন্তু কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটাটা কিন্তু দুধের সঙ্গে দিয়ে দেব। এবার কিন্তু আমি কড়াইতে দুধ আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। এবারে একটু নাড়িয়ে নেব। এবারে ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখো ভালো করে কিন্তু ফুটে উঠেছে। আমি একটু এবার নেড়ে দেব। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। আমি আর একটু কিন্তু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটল পাসিন্দাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটু কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখন কিন্তু গরমের সময় প্রত্যেকের ঘরে কিন্তু আমাদের বন্ধুরা পটল আছে। একবার হলো পটল দিয়ে এই পটল পাসিন্দাটা বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে বন্ধুরা। আর দেখো কালারটাও কত সুন্দর এসেছে। আমি কিন্তু আর জ্বালানি দেব না। এবারে একটু গরম মশলা দিয়ে নেব। এখানে কিন্তু আমি শুধু গরম মশলা দিলাম, তোমরা চাইলে কিন্তু একটু ঘিও দিতে পারো। এবার একটু গরম মশলা দিয়ে নিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু নামিয়ে নেব। এবার একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পটল পাসিন্দাটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও এইভাবে পটল পাসিন্দাটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। ভাত বা পোলাও, পরোটা, রুটি সবার সঙ্গেই কিন্তু জমে যাবে এই পটল পাসিন্দা। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে বন্ধুরা এক কথায় অসাধারণ। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।